সাম্প্রতিক বন্যার প্রতিক্রিয়ায় এভাবেই স্লোগান দিতে দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থীকে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য আসাম, অরুণাচল, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা ও মণিপুর একত্রে পরিচিত সেভেন সিস্টার্স নামে। বহুদিন ধরেই একাধিক বিদ্রোহী গোষ্ঠী এই অঞ্চলের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে আসছে। সাম্প্রতিক বছরগুলোতে নানা ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের জনসাধারণের বড় একটি অংশ ভারতের প্রতি বীতশ্রদ্ধ হয়ে উঠেছে। সেই সাথে চীনের সঙ্গে ভারতের রেষারেষি আর সেভেন সিস্টার্সের প্রবেশদ্বার চিকেন নেকের নিকটবর্তী বাংলাদেশ সীমান্তে তিস্তা মেগা প্রজেক্ট চীনের ব্যাপক আগ্রহ পরিস্থিতি আরও ঘোলাটে করে তুলেছে। সাম্প্রতিক বন্যার জন্য ভারতকে দোষারোপ করে তাদের ইচ্ছার বিরুদ্ধে চীনকে এই মেগা প্রজেক্টের কাজ দেওয়ার পক্ষে বর্তমান সরকারের একাধিক উপদেষ্টা সহ সর্বস্তরের সাধারণ মানুষ। সব মিলিয়ে সেভেন সিস্টার্স নিয়ে ভারত নতুন করে রাজনৈতিক সংকটের সম্মুখীন হতে পারে, এই আশঙ্কা প্রকাশ করেছে লন্ডন ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা সংস্থা the International Institute for Strategic Studies বা আইআইএসএস। যুক্তরাজ্য ভিত্তিক সংস্থাটি মূলত বৈশ্বিক নিরাপত্তা, রাজনৈতিক ঝুঁকি ও সামরিক সংঘাত নিয়ে গবেষণা ও বিশ্লেষণ করে আসছে। আইআইএসএস এর মতে দেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina পদত্যাগ ও ভারতে আশ্রয় নেওয়া ও দুই দেশের কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন ভারতের উত্তরের রাজ্যগুলোতে বিচ্ছিন্নতাবাদী তৎপরতা বৃদ্ধির সম্ভাবনা তৈরি করতে পারে। ৫ই আগস্ট sheikh hasina পদত্যাগের পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের আরও অবনতি হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে ইতোমধ্যে বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে রয়েছে হত্যা ও দুর্নীতির অভিযোগ। এমন গুরুতর মামলায় অভিযুক্তকে আশ্রয় দেওয়াটা প্রতিবেশী বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্কের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে দুই দেশের সম্পর্কের মধ্যে যে অস্থিরতা তৈরি হয়েছে, বৈশ্বিক স্তরে স্নায়ুযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি করছে। আইআইএসএস বিশেষভাবে সতর্ক করেছে যে এর জেরে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো সুযোগ নিয়ে তাদের তৎপরতা বৃদ্ধি করতে পারে। সংস্থাটির পক্ষ থেকে ভারতকে এই অপতৎপরতা মোকাবেলায় প্রস্তুতি নিতে বলা হয়েছে। এছাড়া তাদের প্রস্তাব অনুযায়ী ভারতের উচিত বাংলাদেশের বর্তমান সরকারের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য কৌশলী পদক্ষেপ গ্রহণ করা। এক্ষেত্রে তারা পরামর্শ দিয়েছে যে ভারতকে কূটনৈতিকভাবে সংবেদনশীল ও সাবধানে অবস্থান গ্রহণ করতে হবে। ওদিকে বন্ধুত্বের খাতিরে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে স্বস্তিতে নেই ভারতও। নয়াদিল্লির এই দোটানা অবস্থা চোখ এড়ায়নি লন্ডন ভিত্তিক এই গবেষণা প্রতিষ্ঠানের। জনমতের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে নিজ দেশের জনগণের কাছে চরম অজনপ্রিয় নেতায় পরিণত হওয়া স্বৈরাচার হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়বে ভারত।
ওদিকে ভারত মহাসাগরে নিজেদের কর্তৃত্ব স্থাপনে বাংলাদেশকে বিশ্বস্ত সহচর হিসেবে দেখছে আমেরিকান নৌবাহিনী। ফলে এই অঞ্চলে জলসীমায় নিজেদের আধিপত্য টিকিয়ে রাখতে নতুন করে ভাবতে হচ্ছে ভারতকে। তাই নিজের স্বার্থ রক্ষা করতে হলেও ভারতের উচিত চলমান সংকট সমাধানে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। এটি শুধু দুদেশের সম্পর্কই নয়, গোটা অঞ্চলের স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্যই গুরুত্বপূর্ণ।